তো কিছুদিন আগে দুই বন্ধু মিলে চলে গিয়েছিলাম বড়বাজার মার্কেটে। তো সেখানে গিয়ে কিন্তু আমরা সেলাইয়ের সমস্ত জিনিস কিনেছি। তো আপনারাও যদি সস্তায় ও কম দামে যদি সেলাইয়ের সমস্ত জিনিসপত্র, কাটা কাপড় সমস্ত কিছু যদি কিনতে চান, তার কেমন কি প্রাইস রয়েছে, তো কেমনভাবে কিনতে হবে, তো সমস্তটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। শিয়ালদা স্টেশনে পৌঁছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা বাইরের দিকে চলে এসেছি। এখান থেকে কিন্তু বড়বাজারের সমস্ত বাসগুলো যায়। তো আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে উঠবেন যে বড়বাজার পুলিশ স্টেশনে যাবে কিনা। তো পুলিশ স্টেশনে থেকেই কিন্তু আপনাদের মার্কেটটা শুরু হবে। ওখান থেকেই কিন্তু আপনারা সমস্ত থান কাপড়, কাটা কাপড়, সমস্ত রকমের কাপড় কিন্তু পেয়ে যাবেন। তো আমি কি কি কিনেছি আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমি কি কি কিনে এনেছি।
তো এখানে যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের পুরো ভর্তি কিন্তু আমার লেস আর পাইপিং রয়েছে। তো আমি কিন্তু যখনই বড়বাজার যাই আমি কিন্তু এইরকম কিনে আনি। আমার কিন্তু এটা 2-3 মাস আরামসে চলে যাবে। আমি কিন্তু লোকাল মার্কেট থেকে খুব না এমার্জেন্সি না পড়লে আমি তো কিনি না, ওখানে আমি অনেকটাই কমে কিন্তু পেয়ে যাই। তো আপনাদের সাথে শেয়ার করবো কি কি কিনেছি। তো এটা হলো একটা গোল্ডেন কালারের লেস, এটা কম বেশি মানে লাগে প্রায়। তো এটা একটা খুব বড় বান্ডিল আছে, তো এটা আমার 60 টাকার মতন পড়েছিল, মানে পুরো বান্ডিলটা কিন্তু 60 টাকা পড়েছিল। এতে আমার 18 মিটার না 20 মিটার আছে। আর এটা আমি লোকাল মার্কেট থেকে যদি কিনতে যাই আমার 10 টাকা বা 15 টাকা কিন্তু পার মিটার নেয়, সেখানে আমি পুরো রিলটাই পেয়ে গেছি 60 টাকায়। তো এটা প্রথম রিল গেল। তারপরে আর একটা গোল্ডেন রিল, দুটো গোল্ডেন রিল নিয়েছি, ওইটা নিয়েছি, এটা দুটো কিন্তু ডিজাইন আলাদা আছে, ওটার ডিজাইন আলাদা, এটার ডিজাইনও আলাদা। এটা কত 50 টাকা না 40 টাকা এরকম সামথিং নিয়েছিল। এটাও 18 মিটার আছে। আর এটা ডরি নিয়েছি, ব্লাউজে যে ডরি লাগাই না, এই ডরি দু বান্ডিল নিয়েছি। এটা এক রকমের ডিজাইন আছে আর এটা এক রকমের ডিজাইন আছে। আমি যদি কাছ থেকে দেখে বুঝতে পারবেন, দুটো কিন্তু আলাদা ডিজাইন আছে। তো দুটো আমি নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু খুব আমার কাজে লাগে সেই জন্য। আর তারপরে নিয়েছি এটা হচ্ছে রোজ গোল্ড কালারের লেস। এই লেসটা কিন্তু এখন খুব চলছে, কারণ গোল্ডেন কালারটা দেখছি সবার সাথে যাচ্ছে না। তো রোজ গোল্ড কালার মানে গোল্ডেনও নয় সিলভারও নয়। তো এই এক বান্ডিল লেস নিয়ে নিয়েছি, এটাও আমার তো 60 টাকার মতন পড়েছে, পুরো রিলটাই 60 টাকার মতন পড়েছে। তারপরে এখানে তিনটে পাইপিং নিয়ে নিয়েছি, তিনটে কিন্তু আলাদা। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে রোজ গোল্ড, আর এটা হচ্ছে লাল। তিনটে পাইপিং আমার 30 টাকা করে, মানে এক একটা পিস, মানে এই যে গোটাটাই আমার 30 টাকা পড়েছে। এই তিনটে আমি নিয়ে নিয়েছি তিনটে কালারে। তারপর হচ্ছে এটা ফিউজিং টেপ, এই টেপটা খুব ব্যবহার মানে হয়। তো আমি অনেকদিন থেকে ভাবছিলাম নেবো নেবো নেবো, তো নেওয়া হচ্ছিল না। আমি ভেবে রেখেছিলাম যে আমি নেক্সট বার যখন বড়বাজার যাব তখনই কিন্তু আমি নেবো। আমি কিন্তু আমার লোকাল মার্কেট থেকে নিইনি, কারণ এখান থেকে আমি হয়তো পেতাম না, হয়তো বা পেলেও প্রচুর দাম হতো। এটা কিন্তু খুব কাজের জিনিস, তো এটা আমি আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো এটার কি কাজ।
আপনারা যারা হেম সেলাই করতে সমস্যা হয় বা অনেক সময় টাইম থাকে না, অনেক সময় দেখা যায় যে হাতে একদমই টাইম নেই, হেম করার মতনও সময় নেই, তখন এই ফিউজিং টেপটা কিন্তু খুব কাজে দেয়। তো এটা কিভাবে ইউজ করতে হবে আমি আপনাদেরকে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর তারপরে নিয়েছি এটা তিন রকমের সাদা কিন্তু লেস আছে, এটা একটা ডিজাইন আছে, এটাও কিন্তু 18 মিটার না 20 মিটার হয়তো আছে। আর এটা একটা আছে, এটা একটা ফুল ফুল ডিজাইন আছে, এইরকম একটা নিয়েছি, এটাও 20 মিটারের মতন আছে। এগুলো আমার সব 100 টাকা করে পড়েছে, মানে 20 মিটার আছে 100 টাকা, মানে ধরুন ওই 5 টাকা করে মিটার পড়েছে। এটা আমি লোকাল মার্কেট থেকে কিনলে আমার 10 টাকা করে পার মিটার 10 টাকা করে নিত, মানে আমি সেখানে বড় বাজারে গিয়ে কিন্তু আমি হাফ দামে পেয়ে গেছি। এটাও তাই, এখানে আমাদের 15 টাকা করে মিটার নেয়, সেটা আমি বড়বাজার থেকে আমার পুরো রিলটাই কিনেছি আমি 100 টাকা দিয়ে। আর এখানেও একটা লেস আছে, এটা একটু জিগ জ্যাক প্যাটার্ন আছে। এই লেসটা আমাকে তো বললো 100 মিটার আছে, কিন্তু আমি জানি না এটা কত মিটার আছে, আমি এখনো খুলিনি, আমি এনেছি, এনে সেই থেকে আমার পড়েই রয়েছে, তো আমি খুলিনি। তো দোকানদার বললো এটা নাকি 100 মিটার রয়েছে, মনে হয় না 100 মিটার আছে, তাও জানি না, মোটামুটি অনেকটাই বেশ, অনেকটাই কিন্তু লেস আছে। এই লেসটাও কিন্তু খুব কাজে লাগে। তো আমি তিন রকমের লেস নিয়েছি, এই একটা আছে। তো এখান থেকে আমি কিন্তু কাপ নিয়ে নিয়েছি, এখানে বিভিন্ন সাইজের কিন্তু কাপ রয়েছে আমার কাছে, আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। এই কাপগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। তো এটা হচ্ছে সুপার ডিউলাক্সের হচ্ছে যে কোম্পানি, মানে নাম আছে, সামনে আছে জগদীশ। তো এই খাপটা আমি নিয়েছি, খাপও কিন্তু আমি বিভিন্ন রকম সাইজের কিন্তু নিয়ে নিয়েছি। ওখানে আমার 26 টাকা করে নিয়েছে, আর এখানে লোকাল মার্কেটে কিন্তু আমার 40 টাকা করে নেয়, মানে এক একটা খাপ মানে দুটো করে থাকে, 40 টাকা করে নেয়। আর ওখানে আমি সেটা 26 টাকা নিয়েছি। আর এটা নিয়েছি, এটা আমার খুবই একটা প্রয়োজনীয় একটা জিনিস বলতে পারেন, এটা অনেক দিন থেকেই আমার শেষ হয়ে গিয়েছিল, নেবো নেবো করে আর নেওয়া হচ্ছিল না। এটা হচ্ছে ফিউজিং ফেব্রিক, ঠিক আছে? ফিউজিং ফেব্রিকটা কিন্তু যারা ডিজাইনার হয় বা যারা দেখবেন প্রফেশন কাজ করে তাদের কাছে কিন্তু মানে এই ফিউজিং ফেব্রিক ছাড়া কিন্তু তারা কাজ করে না। ফিউজিং ফেব্রিকটা কিভাবে আপনারা কাজ করবেন বা এর মানে উপকারিতা কি বা এর ব্যবহারটা কিভাবে করবেন বা এটা ব্যবহার করলে কি আপনারা বেনিফিট পাবেন, তো এটাও আমি আপনাদের সাথে খুবই তাড়াতাড়ি শেয়ার করব, কিভাবে মানে ইউজ করবেন বা এর বেনিফিট কি, করলে কি হবে, তো খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সাথে শেয়ার করব। তো এটাও কিন্তু 5 মিটার নিয়ে নিয়েছি, এটা কিন্তু 1-2 মিটার দেয় না, 5 মিটার আপনাদের কম করে নিতে হবে। তো এটা দুটো কালার অপশন থাকে, সাদা আর কালো। আর এখানে কিছু আমি কাপড়ও কিনে নিয়েছি, কাপড়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে এখানে কিন্তু দুটো আমি নাইটির পিস নিয়ে নিয়েছি।
এগুলো কিন্তু একদম কিন্তু পিওর সুতি। আর তো আমি কিন্তু একদিন যেতাম, আমি কিন্তু জানতাম না যে সিঙ্গেলও কিন্তু দেয়, তো এবারে গিয়ে জানতে পারলাম সিঙ্গেলও দিচ্ছে। তো এখান থেকে দুটো কালারই আমার পছন্দ হয়েছে, অনেক কালার ছিল কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, এই দুটো কালারই পছন্দ হয়েছে, তো দুটো কালার নিয়ে নিয়েছি। আমার 160 টাকা করে নিয়েছে। এই সেম পিস আমার লোকাল মার্কেটে, মানে আমাদের এখানে লোকাল মার্কেটে 290 টাকা না 80 টাকা করে নেয় সেম পিস। একটা সাদা লালে নিয়ে নিয়েছি, অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল সাদা লালে একটা ব্লাউজ করব, সেই জন্য একটা মানে এখানে ভাঁজ খেয়ে গেছে, তো একটা সাদা লালের ওপর থেকে পিস নিয়ে নিয়েছি। এটা কিন্তু পিওর কটনের আছে। অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল সাদা লালে একটা ব্লাউজ করব, তো সেই জন্য দেখুন একটা সাদা লালের ওপর নিয়েছি। এটা আমার ওই 160 টাকা কি 70 টাকা পার মিটার নিয়েছি। এর কিন্তু বড় বহরের কাপড় আছে। তারপর এই গ্লসি একটা কাপড় নিয়েছি, এটা আমার 3 মিটার আছে। এটা দেখে একটা চুড়িদার করব আর একটা ব্লাউজ করব। তো এই পিসটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, ডিজাইনটাও পছন্দ হয়েছে, কালারটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে সেম কালার, শুধু যা মানে ডিজাইন, কালারটা আলাদা। এটা হচ্ছে পার্পেল কালারের, এটা 1 মিটার নিয়েছি, এটা শুধু ব্লাউজ করবো সেই জন্য 1 মিটার নিয়েছি। আর এটাও একটা নিয়েছি রয়্যাল ব্লু কালারের, এটা দিয়েও ব্লাউজ করব, তো সেই জন্য এটাও 1 মিটার নিয়ে নিয়েছি। আর এটাও একটা কটনের পিস আছে, সুতির পিস, এটা দিয়েও কিন্তু ব্লাউজ করব। এখানে একটা কটনের পিস আছে, এটা দিয়ে আমি একটা হয়তো পরবর্তীকালে কোনো ড্রেস, চুড়িদার বা জানি না, আমার খুব পছন্দ হলো সেই জন্য নিয়েছি। কি করব এখনো মানে চিন্তা ভাবনা কিছু করিনি। তো এই কালারটা আমার মানে খুব পছন্দ হলো সেই জন্য নিলাম। এটা ঠিক কাঁথা স্টিচ যে বলে না, মানে অরিজিনাল কিন্তু কাঁথা, এটা কিন্তু প্রিন্ট নয়, অরিজিনাল কিন্তু এটা সেলাই করা বা কাঁথা যেটাকে বলে, কাঁথা স্টিচ, এটা কিন্তু সেই প্যাটার্নে রয়েছে। তো এটা আমার 130 টাকা করে মিটার নিয়েছে।
বড়বাজার মার্কেটে আপনারা কিন্তু সুতির কাপড় থেকে শুরু করে নেট, গর্জের সমস্ত রকমের কাপড় কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি প্রপার অ্যাড্রেস যদি জানতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে প্রপার অ্যাড্রেস কিন্তু দোকানগুলো দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন।